রায়গঞ্জের সাংবাদিক বৈঠক করলেন উত্তর দিনাজপুর জেলার বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ। দলের জেলা কার্যালয়ে বসে সাংবাদিক বৈঠকে বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ বলেন, মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজারে যে সমস্ত রোহিঙ্গারা সেখানে তাঁবু গেড়েছিলেন তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকে পড়েছে। রোহিঙ্গারা পশ্চিমবাংলায় ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে সমস্ত নথিপত্র তারা এই রাজ্যের শাসক দলের কাছ থেকে সংগ্রহ করেছেন। এভাবে বাংলাদেশি সংখ্যালঘু মুসলমান এবং রোহিঙ্গাদের নিয়ে পশ্চিমবাংলায় যে রাজনীতি হচ্ছে, সমস্ত বিষয়কে গুলিয়ে দিয়ে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান তসছটি গোষ্ঠীর মানুষ যারা নির্যাতনের শিকার হয়ে এদেশে আশ্রয় নিয়েছেন, বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার তাদেরকে শরণার্থী হিসেবে আখ্যা দিয়েছেন। অন্যদিকে রোহিঙ্গা এবং মুসলিমদের অনুপ্রবেশকারী হিসেবে আখ্যা দিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এক প্রকার এই বিষয়টিকে গুলিয়ে দিয়ে রাজ্যব্যাপী বিভ্রান্তির পরিস্থিতির সৃষ্টি করছে।
সনাতনী ভাইদেরকে দিবে, তাদেরকে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, এইভাবে অপপ্রচার করছে। সেই অপপ্রচার আহ্বান করছি, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা কোন হিন্দু নাগরিকের কোন রকম কোন সমস্যা হবে না। ভারত বিভিন্ন দীর্ঘদিন যাবৎ তারা সেখানে তাঁবু খেড়ে থেকে বর্তমানে আমার পশ্চিমবাংলায় এসে এই তৃণমূলের মদতে এবং বাংলাদেশে মুসলিম অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে অবিলম্বে তাদের বেছে বেছে সমস্ত অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের গ্রেপ্তার করে পুশব্যাক করতে হবে, এই দাবি আমরা রাখছি। পাকিস্তানের আজাদ কাশ্মীর বলে ঘোষণা করেছে, ওই সঙ্গে ভাবাবেগকে আঘাত দিচ্ছে, তারই প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তায় নেমেছি। পাশাপাশি আপনারা জানেন, আরেকজন সংসদ, যে সংসদ বিগত দিনে তথ্য পাচারের দায়ে সংসদ বস খারিজ হয়েছিলেন, সেই মহুয়া মৈত্র সংসদে দাঁড়িয়ে বলছেন, ভারতবর্ষ থেকে মানুষ থাকতে চাইছে না, ভারতবর্ষ থেকে মানুষ বাংলাদেশে যেতে চাইছে, এর চাইতে বাংলাদেশ ভালো আছে, অর্থাৎ বাংলাদেশের প্রশংসা করছে আর ভারতবর্ষের দুর্নাম করছে, ভারতবর্ষকে কালিমা লিপ্ত করছে।
আপনাদের প্রেস মিট ডাকার কারণ?
আজকে প্রেস মিট ডাকার কারণ আপনারা অবগত আছেন, বর্ষাকালীন অধিবেশন চলছে। সেই অধিবেশনে অপারেশন সিঙ্গুর নিয়ে আলোচনা শুরু হয়েছিল। খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজারে যেই সব রোহিঙ্গারা সেখানে তাঁবু গেড়েছিলেন শিবিরে, তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকে পড়েছে এবং সেই রোহিঙ্গারা পশ্চিমবাংলায় ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে সমস্ত তথ্য তারা শাসক দলের কাছ থেকে সংগ্রহ করেছে। এইভাবে বাংলাদেশি সংখ্যালঘু মুসলমান এবং রোহিঙ্গাদের নিয়ে পশ্চিমবাংলায় যে রাজনীতি হচ্ছে, সমস্ত বিষয়কে গুলিয়ে ফেলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান তৎসহ ছয়টি গোষ্ঠীর মানুষ যারা নির্যাতনের শিকার হয়ে আমাদের ভারতবর্ষে আশ্রয় নিয়েছে, ভারতীয় জনতা পার্টির সরকার, বিজেপির সরকার তাদেরকে শরণার্থী হিসাবে আখ্যা দিয়েছে এবং রোহিঙ্গা এবং মুসলিমদের অনুপ্রবেশকারী হিসেবে আখ্যা দিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেটাকে গুলিয়ে ফেলে সারা পশ্চিমবাংলা ব্যাপী একটা বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, অপারেশন সিঙ্গুর নিয়ে আলোচনা করতে গিয়ে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে পাক অধিকৃত কাশ্মীর, যে কাশ্মীরকে নিয়ে ভারত সরকারের পক্ষ থেকে বারংবার করে প্রচেষ্টা করা হচ্ছে ভারতের অঙ্গ হিসেবে তাদেরকে যুক্ত করবার জন্য, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাকিস্তান অধিকৃত সেই কাশ্মীরকে পাকিস্তানের জায়গা বলে আজাদ কাশ্মীর হিসাবে আখ্যা দিয়ে ভারতবর্ষের যে দেশপ্রেম, ভারতবর্ষ বিরোধী কথা এবং ভারতবর্ষের মানুষকে অপমান করা, গোটা ভারতবর্ষকে অপমান করা, ভারতবর্ষের ভাবাবেগকে অপমান করেছে। শুধু তাই নয়, পহেলগাঁয় যেভাবে সন্ত্রাসবাদীরা বেছে বেছে হিন্দুদের নির্যাতন করেছে, হত্যা করেছে, সেই বিষয়টি সংসদে তুলে ধরতে গিয়ে হাসতে হাসতে মানে খিল্লি দেখিয়ে কিভাবে গুলি করা হলো সেটা হাত দিয়ে দেখিয়েছেন এবং বলছেন তারা নিরাপদে হাঁটতে হাঁটতে পাকিস্তানে পেরিয়ে গেছে। এই যে মিথ্যা কথা, তারই প্রতিবাদে আপনারা জানেন ভারত সরকারের পক্ষ থেকে অপারেশন সিঁদুরের মাধ্যমে এবং পরবর্তীতে অপারেশন মহাদেবের মাধ্যমে যেভাবে জঙ্গিদের নিধন করেছে, সেই বিষয়টাকে এড়িয়ে গিয়ে বাংলার মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে তারা বিভ্রান্ত করছে। শুধু তাই নয়, আপনারা জানেন তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র যে বিগত দিনে দেশের তথ্যকে পাচার করবার জন্য তার সংসদ পদ খাইয়েছিলেন, সে বক্তব্য রাখতে গিয়ে সন্ত্রাসবাদীদের পক্ষ নিয়েছেন। শুধু তাই নয়, তিনি বলেছেন ভারতবর্ষে আর কেউ থাকতে চাইছেন না, বাংলাদেশের সঙ্গে তুলনা করেছেন, বাংলাদেশের প্রশংসা করেছেন এবং ভারতবর্ষের প্রতি অনীহা দেখিয়েছেন, ভারতবর্ষকে অপমান করেছেন। শুধু তাই নয়, আপনারা জানেন কালিয়াচকের বিধায়িকা মাননীয়া সাবিত্রী মিত্র, তিনিও বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন জায়গায় বলেছেন, সন্ত্রাসবাদীদের পক্ষ নিয়ে সন্ত্রাসবাদীদের প্রশংসা করেছেন। তিনি একথা বলেছেন যে সন্ত্রাসবাদীরা কখনো পর্যটকদের মারে না, তাদের হত্যা করে না, তাদেরকে ভালোবাসে, তাদেরকে সম্মান দেয়। এইভাবে একটার পর একটা মিথ্যা কথা বলে সারা ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করছে। শুধু তাই নয়, আপনারা জানেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একটি ভিডিও গণমাধ্যমে ছেড়ে দিয়েছেন। সেই গণমাধ্যমে দেখা যাচ্ছে একজন মুসলিম মহিলা তার দুই বাচ্চাকে যেভাবে একটি ভিডিও করেছে, ভুয়ো ভিডিও, তাতে দেখা যাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে নাকি নির্যাতন করা হচ্ছে, তাদের উপর নাকি অত্যাচার করা হচ্ছে। এবং সেই মিথ্যা ভিডিও সারা ভারতবর্ষে যেমন প্রচার করেছেন, বিদেশের গণমাধ্যমের মাধ্যমে ভারতবর্ষকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। এবং সেই ভিডিওকে প্রকৃত যাচাই করতে গিয়ে দিল্লির সরকার, দিল্লির পুলিশ প্রশাসন যখন এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে দেখেছেন, এই ভিডিওটা সম্পূর্ণ ভুয়ো ভিডিও এবং সেই ভিডিওর মাধ্যমে সারা ভারতবর্ষব্যাপী অস্থিরতার পরিস্থিতি তৈরি করা, বাংলা ভাষায় কথা হচ্ছে বলে তাদেরকে মারা, তাদের কাছে টাকা নেওয়া, এরকম মিথ্যা অভিযোগ দিয়ে সারা ভারতবর্ষের মানুষকে যেমন বিভ্রান্ত করছেন, ঠিক তেমনি সংসদে দাঁড়িয়ে তারা মিথ্যা কথা বলছেন, দেশ বিরোধী কথা বলছেন, ভারত বিরোধী কথা বলছেন, ভারতবর্ষের মানুষের ভাবাবেগকে আঘাত দিয়ে ভারতবর্ষকে খিল্লি করার চেষ্টা করছেন বিদেশের মাটিতে। এই অবস্থা চলছে। তারই প্রতিবাদে যেভাবে তৃণমূলের সংসদ এবং এমএলএ এমপিরা ভারতকে ছোট করার চেষ্টা করছে, ভারতকে বিভিন্নভাবে সমাজ মাধ্যম থেকে শুরু করে বিদেশের দরবারে যেভাবে নিজেকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, এরই বিরুদ্ধে আজ আমরা সাংবাদিক সম্মেলন করেছি এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা বলতে চাই যে কিভাবে বিদেশ থেকে আসা একটার পর একটা সংখ্যালঘু ভাইদের যে গ্রেপ্তার হয়েছে, সেই গ্রেপ্তারের তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। গত তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশি সালিম মাতব্বর, ছদ্ম নাম তার রবি শর্মা, পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার হয়েছিল। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মেহবুব রাসেল, ছদ্মনাম রাহুল, বাগদা থেকে ধরা হয়েছিল। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ নজরুল হক, ছদ্মনাম নারায়ণ অধিকারী, একজন স্থানীয় তৃণমূল নেতার বাড়ি থেকে ধৃত, সেখানে দত্তপুকুর থেকে ধরা হয়েছিল। উনিশে জানুয়ারি শরীফুল, ছদ্মনাম বিজয় দাস, শহীদ আলী খানের উপর হামলা করে তাকেও ধরা হয়েছিল। চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ জঙ্গি মোহাম্মদ সাব শেখ, ছদ্মনাম সাদ রশিদ, বাংলাদেশে জাল নথি করে এপারে কেরালায় গ্রেপ্তার হয়েছেন। এই জঙ্গি গ্রুপের বহু সদস্যের সঙ্গে পশ্চিমবঙ্গের একাধিক ভোটার কার্ড পাওয়া গেছে। তিরিশে মে দু হাজার পঁচিশ প্রিয়া খাতুন, ছদ্মনাম অদিতি পাত্র, বাংলায় বসে জাল নথি বানাচ্ছিলেন। তৃণমূলের মুখ খুললে বাংলাদেশিদের মুখপাত্রের ভাষায় তারা কথা বলছেন। আজ সংসদের ভিতরে তৃণমূল সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে বললেন আজাদ কাশ্মীর। একই দিনে তৃণমূল সংসদ মহুয়া মৈত্র বললেন বাংলাদেশ ভালো, তাই কেউ ভারতে থাকতে চাইছেন না। এইভাবে এই সব কথা বলে ভারতবর্ষকে যেমন কালিমালিপ্ত করা হচ্ছে, ঠিক তেমনি ভারতবর্ষের গরিমা নষ্ট করে বিদেশের মাটিতে ভারতের ভাবমূর্তি নষ্ট করছে। তারই প্রতিবাদে আমরা আজ সাংবাদিক সম্মেলন ডেকেছি। এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং আজই বিকেল চারটায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রায়গঞ্জ শহর মণ্ডলের পক্ষ থেকে বিশাল একটা আমরা র্যালির ব্যবস্থা করেছি এবং সেই র্যালি এবং প্রতিবাদের মাধ্যমে আমরা আমাদের বিক্ষোভ প্রদর্শন করব। এই ছিল মূল বিষয়। এই বিষয়ের উপরে আজ আমরা আপনাদের কাছে সাংবাদিক সম্মেলন ডেকেছি। আমি আপনাদের কাছে আহ্বান করছি, প্রকৃত যে সত্য, যেভাবে বাংলার হিন্দু সমাজের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, সেই প্রকৃত সত্যকে উদ্ঘাটন করে তাদেরকে নিশ্চিত করা। আমি দায়িত্ব নিয়ে বলছি যে ভিডিওটি তৈরি করে সাজানো ভিডিও, ভুয়ো ভিডিও, সেই ভিডিও তৈরি করেছিলেন মালদার তৃণমূলের এক নেতা, তার যোগসাজশে এই ভিডিওটা তৈরি হয়েছিল, যে ভিডিওর মাধ্যমে বাংলার মানুষকে বিভ্রান্ত করছে। এইটুক বিষয় ছিল। এই কথা বলে আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সাংবাদিক বন্ধুরা এসছেন।
আপনাদের কর্মসূচি কি আছে সেকেন্ড হাফ?
এই আমাদের কর্মসূচি আছে, যেভাবে সংসদে আমাদের ভারতবর্ষকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, হ্যাঁ আজকের বিকালে ওই বিষয়কে নিয়ে আমরা একটি র্যালি করব এবং সেই র্যালির মাধ্যমে আমরা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে তাদেরকে প্রতিবাদ জানাবো।
না না, আজকে বিকেলে কি আছে? তাতে কি কোনো প্রভাব পড়বে? তাতে কি কোনো প্রভাব পড়বে? তাতে কোনো প্রভাব পড়বে?
নিশ্চয়ই প্রভাব পড়বে। যেভাবে হিন্দুদেরকে বিভ্রান্ত করছে, সেই হিন্দুদের আমরা প্রকৃতি তত্ত্ব তুলে ধরব এবং কোনো হিন্দুর ভয় নেই। বাংলাদেশে, পাকিস্তান, আফগানিস্তান, যেখান থেকেই কোনো হিন্দু আসুক না কেন, তারা শরণার্থী, তাদের নিরাপত্তার দায়িত্ব দিবে ভারত সরকার এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে। এতে যতদূর যেতে হয় ভারতীয় জনতা পার্টি যাবে, আইনের মাধ্যমে তাদেরকে সম্মানিতভাবে তাদেরকে নিরাপত্তা এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।
গতকালকেও।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে।
Iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
একমাত্র কাঠ এক।